কাল শেষ হচ্ছে বাংলাদেশের ফিফা বিশ্বকাপ বাছাই মিশন। নিজেদের শেষ ম্যাচে কাতারে লেবাননের মুখোমুখি হবে লাল সবুজরা। কাতারে বিশ্বকাপ ভেন্যু খলিফা স্টেডিয়ামে রাত 10টায় শুরু হবে ম্যাচটি।
ছবিটা 2 বছর আগের, কাতারের খলিফা ইন্টারন্যাশনাল স্টেডিয়াম, যেখানে অনুষ্ঠিত হয়েছিল 2022 ফিফা বিশ্বকাপের গ্রুপ পর্বের 6টি দ্বিতীয় রাউন্ডের একটি ও তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচ। এই স্টেডিয়ামেই 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের শেষ ম্যাচটি খেলতে যাচ্ছে বাংলাদেশ। সাম্প্রতিক বিশ্বকাপের স্মৃতি বিজড়িত এই স্টেডিয়ামে খেলতে নামার আগে রোমাঞ্চিত লাল সবুজের ফুটবলাররা। সবশেষ বিশ্বকাপে খেলা অস্ট্রেলিয়ার কাছে 2-0 গোলে হেরেছে বাংলাদেশ। প্রশংসা কুড়িয়েছিল তপু বর্মনদের কম্প্যাক্ট ডিফেন্স। এই ম্যাচেও সেই ধারা ধরে রাখতে চায় হ্যাভিয়ার ক্যাবরেরার দল।
We have faced them. It's the third <laughs> time we face them in a year.
এবছরে লেবাননের বিপক্ষে এটা আমাদের তৃতীয় ম্যাচ। এর মধ্যে ওদের দলে বেশ কিছু পরিবর্তন হয়েছে, এমনকি কোচও বদলেছে তিনজন।
It's still having very good individuals, players that can decide games with a lot of talent.
তবে ব্যক্তিগত ট্যালেন্ট আছে, তারা চ্যালেঞ্জটা নেবে।
But we honestly we think we can, well, we know them well, and the game plan, I think, is gonna.
তবে আমরা কোনোভাবেই ছাড় দেব না। আশা করছি ছেলেরা একটা ভালো match খেলবে।
যদিও বিশ্বকাপ বাছাইয়ের রেস থেকে অনেক আগেই ছিটকে গেছে বাংলাদেশ, সম্ভাবনা নেই প্রতিপক্ষ লেবাননেরও। গ্রুপ I থেকে ফিফা বিশ্বকাপ বাছাই পর্বে পরবর্তী রাউন্ড সাথে এশিয়ান কাপের মূল পর্ব নিশ্চিত করেছে অস্ট্রেলিয়া এবং প্যালেস্টাইন। এখন বাংলাদেশের পরিকল্পনায় এশিয়ান কাপ বাছাই পর্বের রাউন্ড। ঘরের মাঠে প্রথম দেখায় পিছিয়ে পড়লেও লেবাননকে 1-1 গোলে রুখে দিয়েছিল জামালরা। ফিরতি দেখাতেও ফিফা র্যাঙ্কিংয়ে 64 ধাপ এগিয়ে থাকা দলটির বিরুদ্ধে পয়েন্ট চায় বাংলাদেশ। কার্ড নিষেধাজ্ঞা কাটিয়ে এই ম্যাচে ফিরবেন ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষ।
আমরা কিভাবে খেলবো এটা আমরা প্র্যাকটিস করছি, আর আমরা কোন জায়গা মানে অ্যাডজাস্ট করতে হবে, কারণ লিবানন আর অস্ট্রেলিয়া দুইটা টোটালি ডিফারেন্ট টিম। সো আমরা চেষ্টা করব আর আমরা একটা ভালো পারফরমেন্স দিব। আমরা সবাই একটা বিশ্বাস আছে যে আমরা এই নেক্সট ম্যাচ আমরা 3 পয়েন্ট নিতে পারি।
যুদ্ধ ও অন্যান্য রাজনৈতিক সমস্যার কারণে লেবাননকে হোম ম্যাচ খেলতে হচ্ছে কাতারে। তবে এই দেশে নিয়মিত ম্যাচ খেলায় হোম অ্যাডভান্টেজ পাবে লেবানন। বাংলাদেশের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে পয়েন্ট ভাগাভাগি মানতে পারেনি মধ্যপ্রাচ্যের দেশটি, তাই ফিরতি দেখায় জয় তুলে নিতে মুখিয়ে Lebanon. Mushfiqur Rahman, DBC news.